মূরতি ধরেছে।
কুরতি নাশিতে মূরতি ধরেছে।
কুরতি নাশিতে মূরতি ধরেছে।
কুরতি নাশিতে
প্রেম ভক্তি।
আরে মূরতি ধরেছে।
পিরিতি মূরতি কি ওরে রূপ সর্বধর।
ভালোবাসাটা দূষিত হয়ে গেছে। আমার ভালোবাসাটা আমি নষ্ট করে ফেলেছি। আমার এই ভালোবাসাকে শুদ্ধ করবার জন্যে আমার গৌর এলেন। কি দিয়ে ভালোবাসা শুদ্ধ করা যাবে? চেতো দর্পণ মার্জন ভব মহা দাবাগ্নি নির্বাপন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণ বিদ্যাবোধ জীবন আনন্দাম্বুধিবর্ধনম প্রতিপদে পূর্ণামৃত আস্বাদনম। সর্বাত্মস্নাপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
সংকীর্তন।
চেত দর্পণ, আয়নার, হৃদয়ের আয়নার মলিনতা কালিমা দূর করতে চাও, মহাপ্রভু বললেন, হরিনাম মহামন্ত্র জপ করো, হরিনামের মধ্য দিয়ে তোমার কৃষ্ণ নাম করো, হয়ে যাবে। কৃষ্ণ নাম, হরিনাম, এই মধুমাখা কৃষ্ণ নাম, নামে যে কত মধু, কৃষ্ণ দুটি বর্ণে যে কত অমৃত।
তুন্নে তন্নমিনি রতিনি বিতনুতে তুন্ন বললব্ধয়ে কর্ণ ক্রোড় করম্বিনী ঘটয়তে কর্ণার্বুদয় স্পৃহাম চেত প্রাঙ্গণ সঙ্গিনী ন জানে কিয়দ্ভিরমৃতৈ কৃষ্ণেইতি বর্ণদ্বৈ। কৃষ্ণ দুটি বর্ণে কত অমৃত। আহা, এই নাম শ্রবণে মধুর, কীর্তনে মধুর, স্মরণে মধুর, মননে মধুর। এই মধুমাখা কৃষ্ণ নাম ভব মহা ঔষধি। হরিনাম মহা ঔষধি, ভক্তিতে পান করো যদি তোমার দূরে যাবে ভব ব্যাধি। হরিনামে মত্ত হয়ে থাকো, নাম জপরে নিষ্কপটে। প্রতিটি কথার মানেটা ধ্যান দেবেন। হরিনাম জপরে নিষ্কপটে, শুধু নাম জপলে হবে না, নিষ্কপটে, কপটতা শূন্য হয়ে হরিনাম জপরে নিষ্কপটে মায়ার আধার যাবে কেটে।
হরি নাম জপরে নিষ্কপটে মায়ার আধার যাবে কেটে।
হরিনাম জপ দিবা নিশি আনন্দ সাগরে ভাসি।
হরি নাম জপরে দিবানিশি আনন্দ সাগরে বসি।
তাইতে হবে গয়া কাশি, নামে মত্ত হয়ে থাকো।
ওরে তাইতে হবে গয়া কাশি, হরি নামে মত্ত হয়ে থাকো।
নাম জপিলে নামি পাবে, বৃন্দাবনে চলে যাবে।
হরি নাম জপিলে নামি পাবে, বৃন্দাবনে চলে যাবে।
নাম
নামি পাবে, বৃন্দাবনে চলে যাবে।
হরি নাম জপিলে নামি পাবে, বৃন্দাবনে চলে যাবে।
রাধা কৃষ্ণের যুগল দেখতে পাবে।
কৃষ্ণের যুগল দেখতে পাবে। রাধা কৃষ্ণের যুগল দেখতে পাবে।
নামে মত্ত হয়ে থাকো।
মত্ত হয়ে থাকো।
এই নামের মহিমা বহুবার বহুভাবে শুনেছেন। হরিনামের মহিমাটা কি, তার মাহাত্ম্য কি? নাম করলেই তো হয় না, নামের মহিমা জানতে হয়। এই নাম আর নাবি অভেদ। যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে না বলি শ্রীহরি। আমার গৌর হরি সেই নামামৃত এনেছেন। তোমার বাসা ভালো হয়ে যাবে, তোমার অপবিত্র দেহ পবিত্র হয়ে যাবে। খোল, অপবিত্র দেহ তোমার পবিত্র হয়ে যাবে। এটা তো আপনারা জানেন, অনেকবার বলেছি। ওই যে সুবুদ্ধি রায়, সুবুদ্ধি রায়কে অপবিত্র করে দিয়েছিল নবাব হোসেন শাহ।